আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, হে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, এক নাম্বার কথা হলো মুমিন কারা, কারা দুনিয়ায় নিজেদেরকে মুমিন হিসেবে পরিচিত দিতে পারবে। আমি একজন মুমিন হিসেবে মানুষের কাছে পরিচয় দিব, আমার গুণাবলী কি থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, পরে পাঁচ সাতটা গুণের কথা আল্লাহ তাআলা বলেন। শুরুতেই আল্লাহ তাআলা বলে দেন কদ আফলাহা, যাদের মাঝে এই পরের গুণগুলো থাকবে, যারা এই পরের গুণগুলো অর্জন করতে পারবে তারাই প্রকৃত মুমিন এবং পরকালে তারাই সফলতা অর্জন করতে পারবে। এখন আমাদের প্রথম বোঝার বিষয় হলো সফলতা কি জিনিস। আমি আপনাকে যদি জিজ্ঞাসা করি সফলতা কি জিনিস, তখন আপনি বলবেন যার পাঁচতলা বিল্ডিং আছে, যার সুন্দর একটা গাড়ি আছে, যার ঘরে সুন্দর স্ত্রী আছে, সমাজে তার একটা পদ পদবি আছে, পজিশন আছে, সেই হলো সফল। আমরা তো এটাই বলবো নাকি? আমরা এটাই বলবো। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে না, প্রকৃত সফল ওই ব্যক্তি না। এবং আরবি ভাষায় আল ফালাহ, আল্লাহ তাআলা যে এখানে বলছেন আফলাহা, এটার প্রকৃত সফলতা আমরা যে সফলতা বুঝি এটাকে বোঝায় না, বরং আরবি হলো আল ফাউজু ওয়াস সাআদাতু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা পরকালে সফলতা লাভ করে তাদেরকেই প্রকৃত সফলতা অর্জনকারী বলা হয়। দুনিয়ার সফলতা কোনো সফলতা না, বরং পরকালে যারা সফলতা অর্জন করতে পারে তারাই হলো প্রকৃত সফল।